তোর নাই লাগে মানে গ্রামে তো আসর করা হয়েছিল, তো বাইরের কাড়াটা আর কি মাথায় দিল না, নাই দিল।
হুম, মাথায় দিল না। আচ্ছা, তো এখানে কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
এথা যদি কাড়াই মাথা যদি দিয়ে তো ছয়ই মারবে, একে হয় একেবারে চার চার চারটে নেয়
ছয়ে মারবে? আচ্ছা আচ্ছা, মানে এরকম সিঙ্গার রান নাই, একবারে ছক্কা।
না, একে একেবারে ছয় মাথা।
যেহেতু গাঁয়ের আসর বটে, বাইরে হারিয়ে আসছি সেটা ঠিক আছে, কিন্তু গাঁয়ের কাড়া লাগা দরকার, নাহলে সঞ্জয় দাকে গোটা প্রাইজটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, গোটা প্রাইজটা।
হ্যাঁ, একচল্লিশ হাজার যদি আমার কাড়া মাথা নাই দেয় তাহলে ওকে রাখি কোনো লাভ নাই, তাহলে সঞ্জয় দাকে গোটাই দিয়ে দেবো প্রাইজটা গোটা।
হ্যাঁ, তো মাথা না দিলেও প্রাইজটা গোটায়।
দেখো সঞ্জয় দা তো দূর থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে।
বাহ, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আসছে। হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলে এখন পেয়ে গেছেন আপনাদের সুনামধন্য কাড়া রসিক দুই কাড়া রসিককে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সঞ্জয় মাহাতো আছেন পটকারি থেকে আগত, এখানে চাঁদড়া থেকে আগত আছেন অজয় সরকার, এখানে আছেন সুনামধন্য কাড়া রসিক আপনার যেটা দেবেন্দ্রনাথ বাবুর ছেলে অর্থাৎ শান্তিবাবু। তো ইনাদের আজকে জোড়া কনফার্ম হচ্ছে, তো কোন জায়গার সাথে কার কনফার্ম হচ্ছে সেটি আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো তাই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তো বেশি কিছু কথা না বলে আমি ওনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি এখানে আগত হয়েছেন কারণটা কি?
আগত এখানে এক নম্বর কাড়া জল জল কনফার্ম আছে,
আচ্ছা, মানে এক নম্বর কাড়াটা কার আছে?
এক নম্বর কাড়াটা আমারই আছে কুচুং গ্রামে।
আপনারই আছে কুচুং গ্রামে।
হুম,
আচ্ছা, তো সেটারই জোড়া কনফার্ম আর আজকে ভিডিও হবে।
সেইটা জোড়ারে জোড়া কনফার্মের জন্য আজকে
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারছেন যে অজয় সরকার বাবু কিন্তু বলে দিল যে জোড়া কিন্তু কনফার্ম হবে। তো আমি তার আগে এখানে জেনে বলছি সে কমিটির কাছ থেকে আপনার অন্যান্য কাড়া যে কোটি কাড়া আছে, কত প্রাইজ আছে সেটা একটু জেনে নিই, পর আমি আপনাদের কাছে কনফার্ম বিষয়টা তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে কটা কাড়ার খেলা হবে?
আমাদের এখানে ছটা।
ছটা কাড়ার খেলা হবে।
হ্যাঁ, ছটা।
কবে হবে?
কবে হবে মানে আমাদের তো ডেট লিয়া ছিল চব্বিশ তারিখে, তো চব্বিশ তারিখে শোনা যাচ্ছে যে ক্যান্সেল করতে হবে ডেটটা আর কি।
হ্যাঁ, ক্যান্সেল করতে হবে
ডেটটা তো এখন হ্যাঁ
হ্যাঁ,
কেন?
ওই কুর্মী সমাজের কি আছে বলে,
কুর্মী সমাজের একটা ডাক দিয়েছে, যেটা এই হুলহুলির টানি বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আট নয় দশই মার্চ
হ্যাঁ
হ্যাঁ,
যেটা ওদের ডাকটা বটে আর কি, তো ওই তার মধ্যেই পড়ে যাচ্ছে।
তো সেই তার মধ্যেই পড়ে যাচ্ছে।
তো ডেটটা আগ করাবো না তো পেছ করাবো।
ওই দু চার দিন হয়তো দু একদিন আগাবে না হয় দু একদিন পেছাবে।
তো আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে বলতে পারবেন না যে আগাবে কিংবা পেছাবে কিরকম?
না, এ ভিডিও বলা যাবে না, কারণ এখন তো জানা নাই যে
আচ্ছা, আপনার মানে কমিটি এখন মানে বসেন নাই যে কি করা হবে?
না কমিটি বসা হচ্ছে নাই, জেলা কমিটির কাছ থেকেও তো ডেটটা নিতে হবে আমরাকে, কোন দিনটা ফাঁকা আছে সেই দিনটাই তো নিতে হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, মানে জেলা কমিটিকেও তাহলে আপনার এখন জানান নাই।
না, ওনারা ইউটিউবের মাধ্যমে জানা নিয়েছে, ওই হিসাব ক্যান্সেল করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, যে এটা ক্যান্সেল করতে হবে কই ম্যাট।
তারপরে আমাদের যেটা জোড়া হয়েছে দু নম্বর কাড়াই,
হ্যাঁ,
পরীক্ষিত
আঁকড় পরীক্ষিত মাহাতো, ওখানে স্বপন দাই একটা ভিডিও ছাড়িয়ে বলে দিয়েছে যে আমাদের সেই দিনে হলে কিন্তু আমরা কাড়া লিখবো না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো ঠিক, কারণ আইন বিরোধী করা যাবে না, তো সেই কারণে আপনারাও মানে ওইটা ডেট পরিবর্তন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেটটা পরিবর্তন করা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার জোড়া জেলা হয়ে আছে বা জেলা হবে সেলা তো থাকবে কেন, ওগুলা তো ক্যান্সেল হবে কেন না?
না না, ওগুলা কোনো ক্যান্সেল হবে না।
আচ্ছা, তো আপনার বললেন ছটা কাড়া, তো ছটা কাড়া আপনার ছ নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
ছ টাকা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা, জোড়া কনফার্ম কার সাথে হয়েছে?
জোড়া কনফার্ম হয়নি এখন।
আচ্ছা, নাম কতগুলো পড়েছে?
নাম পড়েছে গোটা পাঁচেক, পাঁচ এগারোটা নাম পড়েছে বলছে।
গোটা পাঁচে, এগারোটা পাঁচ।
মানে যার কাছে আধার কার্ড গুলো আছে সে ব্যক্তিটা হয়তো এখন আর নাই, এগারোটা হয়তো বলছে নাম পড়েছে।
হ্যাঁ আচ্ছা, এগারোটা। ওটা ক নম্বরে বললেন? পাঁচে, ছ নম্বরে সরি।
ছ নম্বর
আর পাঁচে?
পাঁচে গোটা পাঁচ ছয় পড়েছে ওটাও, চারও পাঁচ হাজার,
আচ্ছা, চারে, পাঁচে প্রাইসটা কত আছে? পাঁচ হাজার। আচ্ছা, আর আপনার চারে
চারেও ওইরকমই পড়েছে, ও পাঁচ ছটা।
পাঁচ ছটা।
হুম, পাঁচ হাজার।
আর প্রাইস কটা আছে? কত? পাঁচ হাজার। আর তিনে
তিন নম্বর প্রাইজ আছে একুশ হাজার, নাম পড়ে না এখনো, না না একটাও নেই।
একুশ হাজার। নাম পড়ে না একটাও না। আর দুয়ে?
দুয়ে আছে একত্রিশ হাজার,
হ্যাঁ
ওটা কনফার্ম হয়ে গেছে ওই যে স্বপন মাহাতোর এক নম্বর কাড়া যেটা পরীক্ষিত বাবু, হুম, পরীক্ষিত বাবুর নামে যেটা খেলা হয়,
আচ্ছা, যেটা আপনার পরীক্ষিত নামে খেলে। আচ্ছা, ওর সাথে জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছে
আচ্ছা, ওটা হচ্ছে আপনার প্রাইসটা বললেন একত্রিশ।
একত্রিশ হাজার,
আর এক নম্বর কার্ডে কত প্রাইস আছে?
একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা। ওর সাথে কটা নাম পড়েছে?
নাম এই যে ইনারা এসেছে এই একটাই
আচ্ছা আচ্ছা। আর আগে একটা শুনানি হয়েছিলেন,
শুনানি হয়েছিল বলতে ওটা উনি তুলে নিয়েছে।
তুলে নিয়েছে, ওটা কোন রসিক ছিল?
ওটা ছিল পুরুলিয়ার আমডিহার,
পুরুলিয়া
নারায়ণ।
নারায়ণ মতো
নামটা নারায়ণ মাহাতো,
আচ্ছা আচ্ছা, উনি তুলে নিয়েছেন।
তুলে নিয়েছে।
আচ্ছা, তো তুলে নেওয়ার পর এখন আজকে কিন্তু জোড়া কনফার্ম হবে আবার নাকি?
আবার।
আচ্ছা, আমরা বুঝতেই পারছেন যে সে সুনামধন্য যে রসিক এসেছেন, ওনার কাছে দু চারটা বক্তব্য আমাদের তুলে ধরা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তো তাই আপনারা দেখুন উনি কি বার্তা দিচ্ছেন এখানে কুচুং গ্রামে এসে পর। তো যারা এই চ্যানেলে হয়ে আছেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতিটি মুহূর্ত সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে আগত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি কারণে আগত হয়েছেন?
এই কাড়া জড় করবার জন্য।
আপনার কাড়া জোড়া কনফার্ম করবেন?
হ্যাঁ,
আচ্ছা, ক নম্বরের নাম দেবেন?
এক নম্বর।
এক নম্বরের নাম দিবেন না জোড়াই কনফার্ম হয়ে যাবে অলরেডি আজকে?
ইনারা তো বলছে কনফার্মই করে দেবো।
কনফার্মে?
জোড়া কনফার্ম।
হ্যাঁ।
কনফার্ম।
লাগনি লাগনি কাড়া খুঁজতেছিলি, তো যাই হোক লাগনি কাড়া নাম পড়ল, এখন একবার হারে নাই, জিতেই আছে বাইরে, মানে লড়াই জোরদার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জোরদার হবে তো।
হুম, ওই দেখেই জোরদার লিয়া।
আর ওই দেখে লিয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আগের আসরে তো আপনি তো জোড়াই পাইছিলেন না?
না, আমার আসলে জড় নাই, জড় নাই।
হ্যাঁ, নিজের আসরে জড় পায় নাই। তারপরে এখন আপনার কাড়ায় যে জড় পাইছে, এটা তো আপনার নিজের আসরের মতোই আর কি, কারণ যেহেতু আপনার কমিটির কাড়া মানে নিজের আসর একটা, তো তাতে জোড়া পাই আপনার কতটা আনন্দ লাগে?
হ্যাঁ, সামনের গ্রামে ওটা। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো সঞ্জয় দাকে নামটা দিয়ে।
খুবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
লাগনি কাড়াও ওটা।
আচ্ছা, তো আপনার কাড়া এই বছর কবার লাগিয়েছে?
এই বছর নাই লাগে, মানে গ্রামে তো আসর করা হয়েছিল, তো বাইরের কাড়াটা আর কি মাথায় দিল না, নাই দিল।
হুম, মাথায় দিল না। আচ্ছা, তো এখানে কিরকম ভাবছেন যে খেলা কিরকম হবে?
এথা যদি কাড়াই মাথা যদি দিয়ে তো ছয়ই মারবে, একে হয় একেবারে চার চার চারটে নেয়
ছয়ে মারবে? আচ্ছা আচ্ছা, মানে এরকম সিঙ্গার রান নাই, একবারে ছক্কা
না, একে একেবারে ছয় মাথা যদি দিয়েছে তো।
মাথা দিলে নাকি?
হুম
আচ্ছা আচ্ছা, তো তো এই যে আপনার এই যে ছক্কা বলছেন মারিয়ে দিবে, তো
বাইরে বাইরে।
হুম।
পাছে এবারে মাঠের বাইরে লড়াইটা হবে নাকি না ভিতরে হবে? হ্যাঁ, ছক্কা মানে তো উপরে উপরে।
এখন ছয় মানে যায়, ছয় মানে জানছই না কেমন হবে হবে একটা,
সেটাই তো, মাঠের বাইরে মানে হ্যাঁ,
মানে দর্শক যত লাগে আসবে কেন কাকু নিরাশ হয়ে ঘর যেতে নাই হবে।
আচ্ছা, মানে দম দাঁড়কা হবে।
হ্যাঁ, মাথা দিয়ে তো আধ ঘন্টা ওটা আর দেখতেই লাগে না।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাড়াই কিরকম করবে?
দেখো আমার কাড়া তো যেহেতু গাঁয়ের আসর বটে, বাইরে হারিয়ে আসছি সেটা ঠিক আছে, কিন্তু গাঁয়ের কাড়া লাগা দরকার, নাহলে সঞ্জয় দাকে গোটা প্রাইজটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, গোটা প্রাইজটা।
হ্যাঁ, একচল্লিশ হাজার যদি আমার কাড়া মাথা নাই দেয় তাহলে ওকে রাখি কোনো লাভ নাই, তাহলে সঞ্জয় দাকে গোটাই দিয়ে দেবো প্রাইজটা গোটা।
হ্যাঁ, তো মাথা না দিলেও প্রাইজটা গোটাই।
দেখো সঞ্জয় দা তো দূর থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে, আর যদি কাড়ায় মাথা না দেয় তাহলে ওইটা কাড়াটা রেখে লাভ নাই, সম্পূর্ণ প্রাইজ সঞ্জয় দা।
বাহ, হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আসছে। হ্যাঁ, হুম, হ্যাঁ, সম্পূর্ণ প্রাইজ। বাহ, দারুণ ব্যাপার দিয়ে দিল অফার এটা কিন্তু সঞ্জয় বাবুকে, যে কমিটির কাড়ে মাথা না দিলেও কিন্তু ফুল প্রাইজ পেয়ে যাবে। আর যদি আপনার এই যে আসরের বাইরে তাইরে লাগলে আপনার মানে কি কমাবেন না ওইরকমই ওই পালান যাওয়ার লাগবে সম্পূর্ণ যেখানে লাগবে?
না না, বাইরে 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 বাইরেও লাগলেও কোনো নেই, যেখানে লাগবে।
আচ্ছা, তো এখানে সুনামধন্য কাড়া রসিক আছেন, আপনারা জানেন নাই যে একটা আপনারা শুনেছিলেন কথা আর কি, কাড়ায় বজার দিয়ে কাড়াকে মরান দিয়ে কাড়া, সেই আসে গেছে আলোক সিং লিপানিয়া থেকে। তো ওনার কাছেও দু চারটে আমরা বক্তব্য তুলে যাচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনি এই যে ইনাদের যে জোড়া কনফার্ম দেখে আপনার কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
তো জোড়াটা কিরকম, জোড়মেলটা কিরকম ভাবছেন হয়েছে?
জোড়মেল কি বলবো, দুয়ে তো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট
হ্যাঁ, ঝাড়খণ্ড এবং বেঙ্গল হান্ড্রেড হান্ড্রেড।
মানে হান্ড্রেড হান্ড্রেড হয়ে গেছে
তারপর সঞ্জয় দা বলছে আবার ছক্কা, এদিকে বলছে আবার যে না মাথা দিলেও আবার গোটা প্রাইজটাই দিয়ে দেবো।
ছক্কা, মানে ইনারও কম ভোল্টেজ নাই কেউ।
হ্যাঁ, তাহলে অতএব আমি দর্শকের প্রতি বা যারা কাড়া রসিক, যারা কাড়ার হাউসি আছে তাদের প্রতি আমি বলবো যে যত তাড়াতাড়ি পারবেন কিন্তু কাড়ার খেলাটা দেখে সুযোগ হারা হবেন না কেউ, কারণ দারুণ লড়াই হবে এই কুচুং গ্রামে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে লড়াইয়ের আয়োজন হতে চলেছে আর যেভাবে জোড়া হচ্ছে তাতে করে লড়াই যেটা হবে দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত।
হ্যাঁ
আপনি ইনার কাড়া দেখেছেন লড়াই?
হ্যাঁ দেখেছি,
এই এই কাড়াটা দেখেছেন এটা অজয় বাবু?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি।
আচ্ছা, মানে সেই জন্য এতটা আপনি কনফিডেন্স নাকি?
হ্যাঁ, কনফিডেন্স সেইভাবে আর কি জোড়া করা হয়েছে, সেই জন্যই সবাই এক জায়গায়
কাড়াটা বাইরে লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সমবেত হয়েছি। আর লড়াইও যেটা হবে সেটা চূড়ান্ত।
চূড়ান্ত। আচ্ছা, তো আপনার এই যে বলছেন যে বাইরে নিয়ে আসবো, তো বাইরে কোনো জায়গায় খেলেছেন না? ছক্কা বলছেন মারিয়ে দিব, তো খেলেছেন না দুবারও?
ওইটা চিতড়া তোমার ইয়ার সাথে লাগাইছিল, কৃষ্ণ মাছের সাথে লাগাইছিল, চিতড়াই চিতড়াই বলুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিতোয়াড়াতে, হ্যাঁ চিতোয়াড়াতে কৃষ্ণ মাহাতোর সাথে লাগাইছেন।
আহ আপনি তো ওখানে ছিলেন, আপনি তো দেখেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে অনেক দীর্ঘক্ষণ তো খেলা হয়েছিল।
হ্যাঁ,
তো দীর্ঘক্ষণ খেলা হওয়ার পর কি হয়েছে রেজাল্ট?
রেজাল্ট ওখানে ওনারা পরাজয় স্বীকার করলো আর কি, জয় ঘোষণা করলো।
আপনি আপনাকে জয় ঘোষণা করলেন। আচ্ছা, আর আর কোথায় খেলেছিল এই খেলাটা আপনার?
মোট ছবার খেলা হয়েছে, জয়ই আছে।
ছবারের রেজাল্ট? ছবার যে ওই, বাহ, এই জন্যই বলছে ছক্কা, ওই ধারও ছয় যে বা জিতে আছে, এই ধারও বলছে ছক্কা মারিয়ে দিব আর কি।
হ্যাঁ।
তো আপনারা এই জায়গাটা কিন্তু আসতে ভুলবেন নাই, এই যেটা দিন কনফার্ম হবে সেদিনটা আমি সবার আগে সবার প্রথম আমি জানিয়ে দেবো। তো তাই আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি একটু জেনে নেব যে এত সুন্দর একটা মেলা করছে আর সেখানে ব্যবস্থাপনা কি রেখেছে, সেই আসরের মানে বেড়াতেড়া হচ্ছে কি নাই বা পার্কিং করার ব্যবস্থা আছে কি নাই। তো নমস্কার।
নমস্কার।
তো আপনি যে এত বড় একটা আসর হচ্ছে, আপনারা দেখছেন যে একচল্লিশ, একত্রিশ, একুশ, আরো পাঁচ পাঁচই আছে, তো সেখানে তো লোক জনবহুল তো বুঝতেই পারছেন যে কেমন হবে।
হ্যাঁ, জনবহুল হয়।
তো সেখানে মানুষের বসার সুবিধা আছে তো?
প্রসার মানে সেদিকে আমাদের যেখানে আমরা করবো বলছি, আগে যেটা করবো বলতেছিলি সেটা আর হবে নাই, তাই আমরা একটা মাঠের ব্যবস্থা করেছি।
হ্যাঁ হ্যাঁ, কি করে হবে কি নাই, কেন কি করে ভাবছেন?
জল পড়ে গেছে, জল পড়ে গেছে, পা ফাঁসবে, তাইলে আর হবে না সেখানে।
জল পড়ে গেছে, আচ্ছা, খেত, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলি জোড়াটা পাইয়ে বলছে আসবে না।
তাইলে একটা মাঠের ব্যবস্থা করা হয়েছে যে মাঠটা যে মাঠ বটে, যে যতগুলা লোক আসবে সেই হুলহুলির টানি যেখানে মিটিং হচ্ছে ওইরকম মাঠেই বটে, ওইরকম মাঠেই বটে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম মাঠেই বটে, বাহ বাহ বাহ, তো ওটা খুব ভালো।
যতগুলা লোক আসবে মানে সবাই দেখতে পাবে।
হুম, আর পার্কিং করার, গাড়ি পার্কিং করার
পার্কিং সব কিছু ব্যবস্থা আছে।
আর লাগান দিচ্ছ তো কাড়া থাকছে না বাঁশের বেড়া
হ্যাঁ, বাঁশের বেড়া অবশ্যই থাকবে।
থাকবে, মানে বুড়া ঠেড়া যা আসবে সবারই দারুণ লড়াই দেখ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এ পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, ধন্যবাদ।